অবসরের যত সুযোগ সুবিধা পেয়েছেন, আমরা ইতিমধ্যে চেক করেছি, সেটা আপনার অ্যাকাউন্টে জমা আছে। তাইলে বকরা টাকাটা আসলো কোত্থেকে? যখন আপনি ছিলেন তখন বৈধ টাকাও নিয়েছেন, আবার অবৈধ টাকাও নিয়েছেন। আমরা এমন বিচার নিশ্চিত করতে চাই যেখানে কোনো বিচারক, রাষ্ট্রের কোনো কর্মকর্তা, কোনো কর্মচারী তারা ঘুষের দিকে হাত বাড়ার তার দুঃসাহস দেখাবে না। যদি কেউ হাত বাড়ায়, তার সেই হাত ভেঙ্গে অবশ করে দেওয়া হবে। যে ঘুষের দিন শেষ। এখন বলবেন, অল্প বেতনে বাঁচবো কেমনে? হ্যাঁ, ইয়েস, এই মানবিক বিবেচনা সরকারকে নিতে হবে। আমার ডান দিকে সম্ভবত আপনারা ফায়ার সার্ভিসের লোক, এইদিকে পুলিশের লোক আমি দেখে এসেছি। পারেন সুন্দরভাবে তা নিশ্চিত করতে হবে। সুতরাং সেখানে বেতন এবং সুবিধা সমন্বয় ঘটাতেই হবে। আজকে এটা না ঘটানোর কারণে এই লোকরা, মাফ করবেন আমাকে, ওনারা যদি কারো হাত থেকে 2-4 টাকা নেয়, এটা এমন কিছু না, কিন্তু উপরে যারা বসে আছে, এক কলমের কোথায় মিলিয়ন মিলিয়ন টাকা বাংলাদেশ থেকে চলে যায়। যদি তাদেরকেও সম্মানজনকভাবে প্রোভাইড করে বলা হতো, সাধু সাবধান, হাত দিবেন না ডানে কিংবা বামে, শুধু সিরাতুল মুস্তাকিম সামনে দেখবেন, আগামী মাসের 1 তারিখ যেটা পাবেন ওটার উপরেই সন্তুষ্ট থাকবেন, ডানে বামে তাকাবেন না, তখন নিশ্চয়ই তারা তাকাতেন না। কারণ তারা সম্মানজনকভাবে বাঁচার তারা নিশ্চয়তা পেয়েছেন সমাজ থেকে, রাষ্ট্র থেকে, সরকার থেকে। ইনশাআল্লাহ মানবিক সরকার সেই দায়িত্ব পালন করবে। এইভাবে আমরা একটা সমন্বিত বাংলাদেশ গড়ে তুলতে চাই, যে কোথাও দুঃশাসনও হবে না, দুর্নীতিও চলবে না। এই দুই অপদার্থ ক্যান্সারকে সমাজের যদি আমরা সমাজ থেকে তাড়াতে না পারি, তাহলে স্বপ্নের বাংলাদেশ কেউ কোনোদিন গড়তে পারবে না। এই দুঃশাসন এবং দুর্নীতিকে যে কোনো মূল্যে সমাজ থেকে নির্মূল করতে হবে ইনশাআল্লাহ। আজকে খুশি হয়েছি, এখানে যখন বসলাম দেখলাম একটু বৈষম্য আছে, আমাদেরটা লাল, আপনাদেরটা নীল, এটা একটা বৈষম্য। আপনাদের পায়ের নিচে দেখেন নীল আছে, আমাদের এটা লাল। আবার আপনারা নিচে বসেছেন, আমরা উপরে। কিন্তু আল্লাহ তাআলা একটা সমতা এনে দিয়েছেন। এবার সূর্য আমাদের দিকে, আপনাদের দিকে না। আমার পাশের একজন বন্ধু আমাকে বললেন, একটা ছাতা দিব কিনা? আমি মনে মনে ভাবতেছি কত ছাতা দেবে। এখন তো বৈষম্য বিরোধী আন্দোলন চলতেছে এবং আমরা সবাই বৈষম্যের পক্ষে, তাই না? তা আল্লাহ তাআলা দুই দিক থেকে কিছু সমতা এনে দিয়েছেন, এই জন্য আলহামদুলিল্লাহ। আমরা ইনশাল্লাহ সেই বৈষম্যহীন সমাজ গড়বো, এটা আমরা অঙ্গীকারবদ্ধ। তাহলেই 2009 সালের 25 এবং 26শে ফেব্রুয়ারি ঢাকার পিলখানায় 57 জন কমিটেড সেনা অফিসারকে হত্যা করার মধ্য দিয়ে যে হত্যা, ধর্ষণ, গুম এবং লুটের সংস্কৃতি আর রাজনীতি শুরু হয়েছিল, তার কবর রচনা হবে ইনশাআল্লাহ।
আর আমাদের সন্তানেরাও রাজপথে নেমে একটাই স্লোগান দিয়েছে, "We want justice." আমরা বৈষম্য চাই না, আমরা ন্যায় বিচার চাই। আমরা শহীদদের আত্মাকে কথা দিচ্ছি, আল্লাহ তাআলাকে কথা দিচ্ছি, শহীদদের বেঁচে থাকা আপনজনকে কথা দিচ্ছি, আহত পঙ্গু ভাই বোনদেরকে কথা দিচ্ছি, তোমাদের স্বপ্নের সেই সাম্যের বাংলাদেশ গড়ার জন্য আমরা অঙ্গীকারবদ্ধ। এতে যদি আরো বছর লাগে অপেক্ষা করতে রাজি আছি, কিন্তু লড়াই ছেড়ে দেব না। এ লড়াই আমাদের অব্যাহত থাকবে। এই লড়াই ইনশাল্লাহ এবার জনগণকে আমরা পাশে পাবো, কারণ ইতিমধ্যে জনগণ জানান দিয়েছে যে আমরা চাঁদাবাজ মুক্ত, দখলদার মুক্ত, বৈষম্য মুক্ত, ন্যায় এবং সাম্যের একটি বাংলাদেশ চাই। আমরা আপনাদেরকে কথা দিচ্ছি, অতীতে আমরা চাঁদাবাজি করি না, এখন আমরা করছি না, ভবিষ্যতে ইনশাল্লাহ আমরা করব না। নিজেরা যখন চাঁদাবাজি করব না, যদি আল্লাহ তাআলা আমাদেরকে এই দেশ পরিচালনার সুযোগ দেন, কাউকে চাঁদাবাজি করতে দেব না। আমরা কোনো জায়গায় দখল বাণিজ্য চালাই না এবং কাউকে আগামীতে অবৈধ দখল বাণিজ্য চালাতে দেওয়া হবে না। আমরা মানুষকে ভিন্ন চোখে দেখি না। 19 সালে সম্ভবত প্রথম আলোর একটা রিপোর্ট আমার দৃষ্টি আকর্ষণ করলো, কিরণবালার বয়স কত হলে তিনি একটি বয়স্ক ভাতার কার্ড পাবেন। কৌতূহল নিয়ে আমি রিপোর্টটা পড়লাম, দেখলাম যে এই মহিলার বয়স 108 বছর সেখানে লেখা হয়েছে। আমি ভাবলাম যে